সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি ভালো আছি। গতকাল রাত্রে এসে পৌঁছাইছি <clears throat> শ্বশুরবাড়ি। কালকে একটা ঘটনা ঘটছে। আমরা যে গাড়িতে আসছি ওই গাড়িটা একটা অ্যাক্সিডেন্ট করছিল, তবে বড় ধরনের দুর্ঘটনা না, ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে সামনে একটা গাড়ি দাঁড়ানো ছিল, ওই গাড়ির সাথে ধাক্কা লাগছে। ধাক্কা লাগছে কি, মানে ড্রাইভার দেখতে পারছে সবকিছু ঠিক আছে, ব্রেকও করছে গাড়ি, কিন্তু ব্রেকটা ধরে নাই, মানে ব্রেকটা হালকা ধরছে, মানে একদম আস্তেই লাগছে, বেশি জোরে লাগে নাই। তারপরেও ক্ষতি হয়েছে, দুইটা লোকের হাতে ব্যথা পাইছে, আর গাড়িটাও মোটামুটি অচলই হয়েছে আর কি বাড়ি খেয়ে। পরে আমরা আবার ওইখান থেকে আরেকটা সিএনজি নিয়ে আসছি, যদিও ভিডিও করা হয় নাই, কারণ ওই সময় সবাই একটু আতঙ্কিত ছিলাম, ভয় পাইছিলাম, তার জন্য ভিডিও করি নাই। আর এই যে এখন সকালবেলায় ঘুম থেকে উঠে এখন কয়টা বাজে? আটটার বেশি বাজে না,
হ্যাঁ, এরকমই।
আটটার মতো বাজে আর কি। কিন্তু দেখেন বাতাস ঠান্ডা আর কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, মানে এই সামনে দশ হাত পরে কি আছে সেটা বোঝা যায় না ঠিক মতো, এরকম একটা অবস্থা। তো সকালবেলায় একটু হাঁটাহাঁটি করতে পেরেছি, কিন্তু বাতাস দেখে ভালো লাগতেছে না। এদিকে বাতাস, ওইদিকে যাইলে মনে হয় বাতাস লাগবো না, এদিকে বাতাস, ওদিকে ওদিকে যাবে নাও, যাই তাহলে নাও। একটু সবজি বাগানে যাব কৃষ্ণগো। এটা হলো মূলা ফুল, অনেকে হয়তো জানেন না, এটা নিচে হলো মূলা। মূলা গাছ অনেক বড় হয়েছে, ওই যে লাল মূলা দেখা যায় ছোট ছোট মূলা। কি বড় হয়েছে এগুলো?
মূলা বড় হওয়ার আগে ফুল ধরছে।
বুঝলাম না ঘটনাটা। মূলা কিন্তু ছোট ছোট, একদম চিকন চিকন মূলা, তাও মোটা হয় নাই।
এই মূলা এরকমই হয় বেশি, এই মূলা এরকমই হয়, বুঝছে সাতটা।
তো এই মূলা কিন্তু আবার লাল মূলা, তো এটা লাল মূলা কিন্তু খাইতে মিষ্টি হয়, এটা খাইতে স্বাদ আছে, সালাদ হিসেবে খাওয়া যায় আর কি।
হ্যাঁ, খাইতে স্বাদ আছে।
তো দেখি আজকে উঠে খামুনে। এ বীজ
এলে খাওয়া যাবে না, না ফুল ধরে গেছে, ভিতরে ফাঁপা হয়ে গেছে।
ফুল দিলে খাওয়া যায় না? না, মূলার সাইজ দেখে মনে হয় না ফাঁপা হয়েছে। মূলা মোটা হলে কিন্তু ফাঁপা হয়, চিকন মূলা তো ফাঁপা হওয়ার কথা না। আর এই যে এই যে এই যে এই যে সেই ধরছে, এগুলা কি মূলার বীজ হবো?
তারপর একটু আশ আশ হয়েছে মনে হয়। হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে তোমরা তো ই করতে পারবা, মূলার বীজ সংগ্রহ করে বেচতে পারবা, তাই না?
হুম,
এনে তো অনেক বীজ হইব, মানে মূলা তো আর বেচা পারবা না, মূলার দামও নেই এখন। মূলার বীজ রেখে দাও, পরে আগামী বছর আবার। তবে মূলার জাত তো ভালো না, আগামী বছর এগুলো রেখে লাভ কি, জাত ভালো না।
হ্যাঁ, যা ভালো না, কারণ আছে মূলা বুনতে গেলে একটু গভীর করে না মাটি, যাতে মূলাটা নিচ মুখে যাইতে পারে, মূলা নিচ মুখে যাইতে পারে, মূলাটা
ও আচ্ছা আচ্ছা, মাটিটা বেশি শক্ত মনে হয়, মাটিটা একটু বেলে বেলে মাটি হইলে তাহলে মনে করো হয় সামনে যায়।
মূলা নিচ মুখে যাইতে পারে, এই কারণে
আমরা একটু কফি বাগান দেখে আসি গা।
মূলাটা বেশি বড় হয় না, মূলা একটু মোটা হয়েছে।
কুয়াশা, এই যে ঘাসের মধ্যে বসে রয়েছে কুয়াশা। উফ, আসার তো খুব ইচ্ছা হয়, গ্রামে আসলে ভালো লাগে, খুবই ভালো লাগে, ঠিক আছে। কিন্তু আসলে কাজের জন্য আমরা ব্যস্ত থাকি, পোলাপানের স্কুল। তো এটার মধ্যে কিছু সরিষা ফুল আছে, এই যে সরিষা শুয়ে পড়ছে একবারে।
এই ফুলটা থাক
গাছগুলো বড় হয়েছে, এত বড় হয়েছে কে গাছ। সরিষা গাছ তো আগে দেখতাম যে মানে ওই যে হাঁটুর নিচে থাকতো, এইটুকু থাকতো, এইটুকু থাকতো, এবং ওইটার মধ্যে ভালো সরিষা ধরতো। কারণ গাছ হচ্ছে অনেক বড় বড়।
সামনের থেকে এই যে সরিষা ভালো হবে, সহজে পড়ে না, এটা পড়ে গেছে। এগুলো যত বাতাস হোক সহজে পড়ে না।
এটা কি সরিষা?
যে ধূপই সরিষা।
দুপরি সরিষা। সরিষা তো নেয় সরিষা, দুপরি সরিষা, তারপরে মাঘি সরিষা আছে, তাই না?
হুম
তিন প্রকারের সরিষা আছে। এই যে রাস্তার মধ্যে পড়ে গেছে। এটা এটা হলো ঘাটি, তাই না?
হ্যাঁ,
এই ঘাটির তো কোনো শস্য না মনে হয় এটা, না? এটা ঘাস হিসেবেই করে,
ঘাস হিসেবে ব্যবহার করে গরুর খাওয়াই। আমি বীজ দেখে জানি করে তেল বানায় না কি করে
তেল হইতে পারে, হইতে পারে। তবে ঘাটি ফুল খুবই সুন্দর, ফুটে নাই না একটা অন্তরি।
না, ওই সামনে গুলো।
ঘাটি ফুল অনেক সুন্দর। এটা কি বুনছে? এটা কিন্তু ঘাস নাকি মানে এমনি পড়ে রয়েছে?
হ্যাঁ, এমনি থাকে। এই এটা অঙ্কন করে
এটা কাকু খেত? ও হ্যাঁ, কিছুই বলে না এটাই।
না,
কেন হয় না নাকি?
না এই যে গাছের কারণে হয় না।
তো এগুলা সরিষা তো মনে হয় হইতো জায়গায়।
সরিষা মধ্যে একটা সরিষা
ও সরিষা কি বুনছিল নাকি? যে দেখা যায় দু একটা মাঝখানে
না না বলি না, শুধু ওইটুকুর মধ্যে বলছি, এইটুকুর মধ্যে বলি।
চাষবাসই করে নাই।
হ্যাঁ
এই যে গাঁটি ফুল, গাঁটি ফুলটা খুবই সুন্দর। ও বাতাসে দুলতেছে। তবে ফুলগুলা ওইভাবে ফুটে নেই এখন তুই ভালো করে, যখন পুরোপুরি ফুটে না সুন্দর লাগে। এই যে কাঠ বাগানের জন্য এই যে আশেপাশের জমিগুলাতে ফসল একটু কম হয়, তাই না?
হ্যাঁ, এই যে পাতা পড়ে।
পাতা পড়ে এই যে উপরে নেট দিয়ে দিলে মানে ঠিক হইব, পাতা আর পড়া হারবো না।
হ্যাঁ
কম দামি নেট আছে না, পুরো মশারির মতো বাঁশ দিয়ে স্যার কোনায়, এটাই করা লাগবে।
হ্যাঁ
এছাড়া এ জায়গায় তোমরা চাষবাস করো না। এটা কি পাখি মরে রয়েছে?
হ্যাঁ, কি কি তাও তো
কি পাখি এগুলা? দুটো পাখি মরে রয়েছে, এটা তো খুব খারাপ লক্ষণ, পাখি মরা, ভাইরাস নিয়ে আসে অনেক সময়। এটা হলো কৃষ্ণক কফি খেত, তাই তো?
হুম, তোমার সুন্দর মরিচ গাছ বুনে দিচ্ছি।
এগুলা কি
ও খুবই খুব ভালো।
মরিচের চারা না?
হ্যাঁ
এ মরে যেতেছে মনে হইতেছে, ছোট ছোট।
হ্যাঁ,
এ কফিতে দিয়ে ফুল হয়ে গেছে গা।
এই যে কপি, এইবারে চারাটি ভালো হয়নি,
ওইটা ভালো আছে। না না ভালো আছে।
কারণ এবারে চারা যে পাতা দেখে বুঝছি এটা ঠিক আছে।
কি অভাব নেই,
নষ্ট হয়ে যেতেছে সব। এটাও ভালো আছে, আছে ভালো আছে, মাঝখানে মাঝখানে সবই ভালো আছে।
পাতা পড়লে নষ্ট কত হইতে গেছে। এই যেটা হচ্ছে সমস্যা, যখনই ফুটে তখনই খালি ফুটছে একটা। এই যে কপিগুলো ভালো হইবে। এটা
হ্যাঁ ভালোই আছে। এ কুয়াশা পইরে পাতার মধ্যে একবারে সাদা হয়ে গেছে। এটা হইলো, এটারে বলে শালগম বা উলকপি বলে, দেশি ভাষায় বলে উলকপি। এই যে পাতার মধ্যে কুয়াশা, উম ঠান্ডা।
ফুলকপির পাতার যেটা যেই কালার হয় ওইটার চারাটা ভালো হয়, ফুলটা সুন্দর হয়।
আচ্ছা যাই হোক, এগুলো তো আসলে ওই যে তোমরা তো আর যাই না করো নাই, যা পাইছে তাই আনসার,
হ্যাঁ, যেটা কইছো ওটা বিশ্বাস করে আনছি।
ওরা যেটা কইছে। এটা কাগো ইয়ে গো।
এটা ওই অন্য জনের, ভক্ত যাচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলু ক্ষেত কিন্তু তোমার এটা সবুজ দেখা যাচ্ছে বেশি, এইটা
কোনটা এটা। হ্যাঁ, এটা এলেই দেয় নাই, সারা দেয় নাই, ভালো করে চাষও দেয় নাই, এক চাষ দিয়ে বলছি
সার দেয়নি, চাষও দেয় নাই, এই জন্য গাছটা কিন্তু ভিতরে আলু ভালো হইতে পারে বলা যায় না, অনেক সময় গাছ ভালো হবে না।
না না আলু ভালো হইব না।
না
গাছ গাছ হলো চিকন চিকন,
এটা কি পুরাটা তোমাকে?
হয়তো কই জমি মনে
আচ্ছা, ওই ওমরা কি বলছে ওমরা?
তোমরা আছে দইরা পাতা শসা সবসময় খিদাই
আপনাদেরকে দেখাই কৃষ্ণনগর সবজি বাগান,
বড় হয়ে গেছে।
দেখতে থাকেন।
আর এক সপ্তাহ পরে শসা দেবো। শসা দোষ ছোট ছোট করা হয়েছে, বড় হইতেছে।
এটা কি শশা না তো, এটা তো খিরাই। ও এখানে লাল শাক আছে, এর মধ্যে লাল শাকের মধ্যে ধনে পাতা ছিল নাকি?
ওই ধরে পাতা
ওই সাইডে ধনে পাতা। ও এই যেগুলা বড় বড় গাছ, এগুলা বিছন রেখে দিবা,
হ্যাঁ বড় হয়ে গেছে গা, বড় হইতে সময় লাগে না।
সমস্যা নেই। এটা তুমি বিছন রেখে দিবা, আগামী বছর আর বিছন বুনবা না, মানে কিনবা না,
হ্যাঁ আর জায়গায় পেঁয়াজ
এটা থেকে বীজ সংগ্রহ করে রেখে দিবা। ধনিয়ার বীজ আছে ছোট ছোট, এখন ওই যে দুই একটা আছে, এই যে সাইডে আছে, এই যে
এগুলো খাওয়া যাবে, পাতা নেই কত পিস।
খাওয়া যায় এগুলো দিয়ে। ওই যে বড়ই গামাছি খাইতে খুব ভালো লাগে এগুলো।
এই যে মরিচ গাছগুলো ভালো ঝাল হইব, এই মরিচ ধরে।
সরিষা ভালোই হয়েছে, চকে পুরোটাই সরিষা ভালো হয়েছে, কিন্তু চকটা রোদ না উঠলে পর্যন্ত দেখানো যাবে না, কারণ কিছুই দেখা যায় না।
হ্যাঁ পেঁয়াজ সুন্দরই হয়েছে।
এটা পেঁয়াজ, এটা কি ওই যে ছোট ছোট পেঁয়াজ কিনতে পারছে ওটা না বীজ, ডাইরেক্ট বীজ মনে হয় নাকি?
হ্যাঁ বীজ বুনি, বীজ বুনলে এবার উঠাই তোর হয়তো সময় লাগে, ডাবল সময় লাগে।
ও এটা হলো তোমরা কিনে নিয়ে এসো গাছ চারা, ছোট চারা।
হ্যাঁ কিনে নেবো নিস।
দেখা যায় কিনা আমি দেখাই একটু কাছে নিয়ে। এই যে পেঁয়াজের আলি পেঁয়াজ বলে এটা রে, তাই না?
হ্যাঁ
এ রে লঙ্গি টঙ্গি শেষ, সাদা লঙ্গি তো ময়লা মারে আল্লাহ।
ভালোই লাগতেছে, ঠান্ডা একটু বেশি।
একটা আলু গাছ দেখি আলু কিরকম হয়েছে।
দেখো আমরা একটু দেখাই আপনার করে আলু কিরকম হয়েছে।
আলু
এলে কি ফার্মে আলুর মনে হয় না?
হ্যাঁ দেখি দেখি
একটা আলু পর্যবেক্ষণ করি, হয়েছে না খালি গাছ হয়ে রয়েছে,
ওই সাইজে।
ছোট সাইজ, বেশি বড় হয় না, তাই না?
হুম, এখন থেকে আলু বড় হয়নি, কদিন সময় লাগে।
মাটি তো জোর জোরে আছে।
এই সাইজে ভিতরে আর আছে মনে হয়।
ভিতরে আরো আছে, ভিতরে থাকবো থাক, টেস্ট করলাম আর কি, নষ্ট করে লাভ নেই।
এই সাইজ।
একটা গাছে অনেকগুলো আলু ধরে,
হ্যাঁ, ফার্মে আলু দিলে একটু কম, দুইটা তিনটা ধরে।
বড় হয়, তাই না?
হ্যাঁ, দেশিগুলো অনেকগুলো
আর দেশি আলু ধরলে গেরার মধ্যে অনেকগুলো থাকে, দশ বারোটা হয়ে গেল একটা গাছ। দুইটা পাখি এখানে মারা গেছে।
কিন্তু মনে হয় ধরছিল, আর হয়তো বা কারেন্টে শর্ট খেয়ে যায়।
ও কাক তো, তাই না?
হ্যাঁ,
এটা হলো ভক্ত নাকি ওই পাশে?
না বক্তব্য করা হয়েছে।
না, ভক্ত ক্ষেত্র একটু দেখি এখন। তবে খুব দুর্যোগময় আবহাওয়া মনে হইতেছে এখন, বাতাস, এই যে গাছগুলো দুলতেছে বাতাসে, ঠান্ডা বাতাস। তাও হলো ঘাটি ফুল, আপনারা হয়তো কেউ কেউ চিনবেন, আবার কেউ কেউ চিনবেনই না, প্রথম দেখছেন।
এই জায়গায় মরিচের তোরা মরিচের বীজ বুনে দিছিল,
হ্যাঁ, যে হয়েছে তো মনে হচ্ছে তারা ছোট ছোট।
আর কিছু লাগবো না, যত যতগুলো হয়েছে।
এই যে আলি, এটাকে আলি বলে, মানে ধানের চারা আর কি, বীজতলা। একটু ই হয়ে গেছে, রোদ রোদ হয়ে গেছে।
পাতা
এ হে বাতাস
কিছু দিতে এই যে বক্তব্য মূলে গাছ,
তো ভক্ত মূলা খেতেও ফুল ফুটে গেছে।
এই যে লাল মূলে, ওগুলো তো একটু মোটা হয়েছে, বড় হয়েছে।
হ্যাঁ, এইটা খাওয়া যাবে মনে হয়। এই যে, কিন্তু ফুল হইলে যদি খাওয়া না যায় তাহলে তো
এই যে যে এই কত করে
সমস্যা।
সুন্দর।
ও উলকপি, পাতাকপি, ফুলকপি, এই যে কেবল ফুল আইতেছে, খুবই সুন্দর। খাওয়ার সে দেখতে স্বাদ লাগে বেশি।
এই যে পাতাকপি গুলা চৈত্রি মাস আগে খাওয়া যাবে না, তার আগে ওই বই না বড়
পাতা পাতাকপি স্বাদই না, বাজার থেকে কিনা মানুষ না, স্বাদ লাগে না একটা, ভালো না একটাও। ধুর, পাতাকপির জাতি নেই, নেই হয়ে গেছে।
একটা মনে উঠে নিয়ে গেছে
ওদের ফুলকপিগুলো এখনো ওঠানোর মতন বয়স হয় নাই।
না, আর সাত দিন পরেই, সাত দিন পরে উঠে সারা পারবো না, সবগুলো বড় যাবো।
হ্যাঁ সবগুলো ওগুলো সমস্যা হলো কি, যে একসাথে বড় হয়তো একসাথে তো এতগুলো খাওয়া যায় না, তখন ওই বিক্রি করতে বাধ্য, দাম দেখ আর না দেখ বিক্রি করা লাগে।
হ্যাঁ না কিছু করার নেই।
এটা হলো আলু ক্ষেত, মাঝখানে মাঝখানে দু একটা করে সরিষা ফুল ফুটছে, ও সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ ধনে পাতা,
বট গাছ হয়ে গেছে সব।
ধনে পাতা গাজর, গাজর এটা
ওইটা গাজর, হ্যাঁ গাজর, গাজর গাজর হয় নাই মনে হয়, গাছ আরো বড় হইব।
ধনে পাতা আর এগুলার বড় হইব না, হয়তো একটু মোটা হইব, কারণ নিচ মুখে যাই পারবো না, মাটি শক্ত।
মাটি শক্ত তো আসলে, এগুলো বেলে বেলে মাটি যেগুলা, এগুলাতে হয় গাজর। গাজর গাছ আপনারা যারা না দেখছেন দেখেন কি সুন্দর এই যে গাজরের ফুল, না গাজরের ফুল না এটা, না এটা অন্য ফুল, গাজরের গাছ।
বড় না একটা উঠে
সকালবেলায় ঘুম থেকে উঠাই এই মাঠে চলে আসছি, মুখও ধুই নাই। ও দারুণ একটা সাইজ হয়েছে তো, হ্যাঁ সুন্দর। এই যে একটা গাজর উঠেছে, কৃষ্ণ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এ খাইতে স্বাদ লাগবে তো।
হ্যাঁ
এখন উঠে ফেলানো উচিত গো,
আর কদিন পরে আবার ইয়ে ফাঁক হবে।
নষ্ট হয়ে যাবো গা, ফাঁপা হয়ে যাবো ভিতরে।
এখন উঠে উঠে যদি কিছু কিছু বিক্রি করে,
বিক্রি করে বা নিজেরা খেয়ে পারবো।
এতগুলো তো খেয়ে পারবো না।
হ্যাঁ তাও ঠিক। সুন্দর একটা গাজর হয়েছে, ভালো লাগছে দেখে। ধুইয়া বাসায় নিয়ে খাবো। এই তো আর তো কিছু নেই এদিকে না, সব সবজি দেখানো হয়ে গেছে। বাড়ির দিকে যাই, আর উঠে না থাক।
অবস্থা খারাপ। কেমনে কাটে।
ভেন্ডি গাছ অনেকগুলো, তাই না?
হ্যাঁ
ভেন্ডি গাছ তো শীতে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভক্তের আলু ক্ষেতটা ভালো দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, খুব সবুজ আলু, অনেক ভালো লাগবো।
হ্যাঁ
ফার্মের আলু না সব
ফার্মি আলু বেশি, দেশি আলু কম।
বেশি আলু কম আছে।
এই যেগুলো এই সাইডে এগুলো দেশি আলু ফার্মি।
যাওয়া যাবো, রাস্তা কি আছে?
যা যাইব নিচ দিয়ে।
এই যে নিচে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে নিচ দিয়ে যাইতে হবে, কারণ এদিকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এই যে সরিষা শুয়ে পড়ছে তো রাস্তা বন্ধ হয়ে গেছে। শীতের সকালে হাঁটার ঘোরার মজাই আলাদা। আমার কাছে ভালো লাগে, এখন যারা শহরে থাকি তার কাছে ভালো লাগবে স্বাভাবিক, কিন্তু গ্রামের মানুষের কাছে হয়তো ভালো লাগে না। এর মধ্যে কিছু নাই তো, তাই না?
না
হ্যাঁ, হালিগুলা বেশি ইয়ে হয় নাই, মানে ইয়ে হয়ে গেছে গা। সাইজও ছোটো, একবার ছোটো সাইজ, ওর যে ইয়ে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এটা ভালো না, হয়তো যত্ন পড়ে নাই, হয় জল ভালো করে পড়ে নাই,
এটা তো জলের অভাব হইনি।
আর নাহলে সারের সমস্যা হয়েছে। সার বেশি দিলেও কিন্তু খারাপ, পরিমাণ মতো মনে হয় নাই, কারণ এগুলো এখন আলি থাকবো সবুজ এবং একটু বড় থাকবো।
হ্যাঁ
এখন এই পাইকে যাবেন না লইলো। আরে কাকে খালি ডাকতাছে।
মাটি হলো শক্ত।
হ্যাঁ, এটা মাছ নাই যে নৌকা টৌকা রাখছ?
এই জায়গায় একটু মা মাছ থাকে ওই ভিতরে দিয়ে দিচ্ছে, শুকিয়ে যাবো।
আরে ভানু কাকা দিন থেকে মাছ ধরে দেখি, হ্যাঁ তুলনায় মাছ বেশি থাকার কথা।
হ্যাঁ
কিছু দেখা যায় না, ওই যে বাড়িঘর সব অন্ধকার, ধোয়া। চল বাড়ির দিকে যাই দেখি। ওই শখ বাতরে হাঁটতে ভালো লাগে, ইয়ে থেকে আইসে, ঢাকা থেকে আইসে। আর তো ইচ্ছা ছিল আরো আগে আসার, কিন্তু আগে আসার সুযোগ হইলো না। আর ডিসিশনটা হঠাৎ কালকে দুপুরবেলা হঠাৎ করে মনে হইলো যে ভক্ত দাওয়াত দিল, ভক্তর ম্যারেজ ডে, আবার সারা স্কুল বন্ধ দুই দিন, সবকিছু মিলিয়ে মনে হলো যে তাহলে যাই একদিন এনেকে ঘুরে আসি গেলে। হঠাৎ করে আসলাম আর কি। অনেকদিন পরে আসছি আমি শ্বশুরবাড়ি। অনেকে বলছে যে আপনি শ্বশুরবাড়ি যান না কেন? আসলে তখন সুযোগ ছিল যাওয়ার, এখন সুযোগ কম, মানে কাজের একটু, সবাই তো জানেন সবারই কাজ আছে, সবারই সংসার আছে, এখন সবকিছু মিলিয়ে আর সময় তো হইতে হবে, সময় না হইলে তো সম্ভব
বেগুনের অবস্থা কি চিকন চিকন হয়েছে।
না। পুষ্টিহীনতা বলছে, হায় হায়, এ তো আমাকে ওই সামনে নাগাল হয়েছে, লম্বা মেয়েরা হইব পরে হয়তো ঠিক হইব।
না না এগুলো খালি এইরকম লম্বা আর একটু মোটা হইব তাহলে।
তাহলে এটা জাত ভাল্লা।
হ্যাঁ
ওই তোর বাপের আবার ইয়ে সিরাজে জানিবার খোর।
কন কি কইছি কি জানাবি?
শুনছি আমি, শুনছি।
হ্যাঁ, এখানে সিরাজে জানবেন গোল বলে আমার এরকম কুদাল দরবার দিব না।
হ্যাঁ
মেশিন নাড়ার কথা ছিল, মেশিন নাড়বো না, আমার কাছে কালকে কইছে মাছ বেড়াইলে লোকের কাম হবো না। এই যে আমি রাস্তা ভাঙছি, তোর বাপের কবের কোষ।
অফিসে যান।
হ্যাঁ যাই যাই, রুটি খাবার রুটি দিছে।
আচ্ছা হ্যাঁ,
এই
বেগুন গাছগুলো কিন্তু সুন্দর দেখা যাচ্ছে।
হুম পঁচিশ জায়গায় বুনছিলাম, যে কিছু কিছুগুলো হয় নাই, ইয়ে খাইছে। এই যে এগুলো আলি বুনছি, আলি বুনছি ওই সুমন কাকা ওই জায়গায়,
তোমরা এবার আলি বানাও নাই না? কোন জায়গায়? ও আচ্ছা,
ওই জায়গায় আলি ভালো হয়। উঠে উঠে।
তাহলে আজকে আপনার করে সকালের কুয়াশায় একটু ঘুরাইলাম। আমার তো ঠান্ডা লাগছে, আপনাকে ঠান্ডা লাগছে কিনা জানি না। তবে ভিডিওতে এরকম একটা জিনিস করা যাইতো যে ফিলটা দেওয়া যাইতো, ঘ্রাণটা দেওয়া যাইতো, ঠিক আছে, বাতাসটা দেওয়া যাইতো, তাহলে মানে আর একটু ভালো হইতো।
হ্যাঁ।
তাহলে সবার ভালো লাগতো যে কি অবস্থা, ঠান্ডা, মানে পরিবেশটা বুঝতে পারতেন। তবুও মানুষ দেখলেই অনুভব করতে পারে, মানুষের অনুভূতি তো সবচেয়ে মানে কি কম ভালো অনুভূতি দিয়ে মানুষ বুঝতে পারে যে দেখে পরিবেশের সাথে কিছুটা মনের মধ্যে একটা ই দেয় আর কি, শিহরণ জাগে আর কি, যে এই ঠান্ডা লাগতেছে, এই গরম লাগতেছে। এই যে এখানে সরিষা সব শুয়ে পড়ছে। এই যে মেশিনের জল দেওয়ার জন্য মনে হয় ড্রেন ঠিক করছে এই যেখানে, কারণ দুই কয়দিন পরে তো আবার ধানের চাষ শুরু হবে। তো সবাইকে কি বলবো, বিদায় নিব এখন, পরে আবার দেখাবো। এখানে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।